টাকা ছাড়াই মার্কেটিং? হ্যাঁ, একদম সম্ভব। আর মজার ব্যাপার হলো, ২০২৫ সালেও এই জিরো বাজেট ট্রিক্সগুলো আগুনের মতো কাজ করছে। আজ আমি তোমাদের এমন ৬০টা ফ্রি মার্কেটিং স্ট্র্যাটেজি দেখাবো, যেগুলো ব্র্যান্ড, ক্রিয়েটর, বিজনেস সবার জন্য লাইফ চেঞ্জিং। হাই, আমি রাতুল, digital marketing নিয়ে রিয়েল ডেটা ড্রিভেন কন্টেন্ট বানাই। আজকের ভিডিওতে এমন ভ্যালু দেব যেটা পেইড কোর্সেও অনেকে শেখায় না। এক টাকাও খরচ ছাড়াই কিভাবে আপনার ব্র্যান্ড হাজার হাজার মানুষের কাছে পৌঁছাবে, আজ সেটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথম স্ট্র্যাটেজি, কমেন্ট মার্কেটিং। ২০২৫ সালে সবচেয়ে পাওয়ারফুল ফ্রি মেথড এটা। আপনার নিশে যাদের বড় অডিয়েন্স আছে, তাদের পোস্টে গিয়ে ভ্যালুয়েবল রিপ্লাই দিন, সলিউশন দিন, একটা ছোট্ট টিপ দিন অথবা ছোট্ট সিটিএ দেন। মানুষ ন্যাচারালি আপনার প্রোফাইলে আসবে, আপনার পেজে যাবে, ট্রাস্ট তৈরি হবে। দিনে মাত্র ১০ মিনিট করলে অর্গ্যানিক রিচ আকাশ ছোঁয়া হবে। দ্বিতীয় strategy, value post bombing. TikTok, YouTube Shorts, Facebook Reels, আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন, সেখানে ৩ দিন non stop high value post করুন। দেখবেন অ্যালগোরিদম আপনাকে পুশ করতে শুরু করবে, কারণ কনসিস্টেন্সি আর ভ্যালু, এই দুই জিনিস অ্যালগোরিদমের সবচেয়ে প্রিয়। টাইম লাগে না, খরচ লাগে না, কিন্তু ফল পেইড অ্যাডস থেকেও বেশি। তৃতীয় স্ট্র্যাটেজি, মাইক্রো ইনফ্লুয়েন্সার কোলাবোরেশন। অনেকে ভাবে ইনফ্লুয়েন্সার মানেই টাকা লাগে। নো। ২ থেকে 10 হাজার ফলোয়ার থাকা মাইক্রো ইনফ্লুয়েন্সার সহজেই শাউট আউট দেয়, যদি আপনি তাদের অডিয়েন্সকে হেল্প করে এমন ভ্যালু দেন। তাদের জন্য কিছু তৈরি করে দিন বা সিম্পল কোল্যাব অফার করুন। কোনো টাকা লাগবে না, কিন্তু ব্র্যান্ড এক্সপোজার হবে বিশাল। চতুর্থ strategy, free lead magnet trap. একটা ছোট এক পেজের পিডিএফ বানান, টিপস, চেকলিস্ট, ব্লুপ্রিন্ট বা টেমপ্লেট। এটা ফ্রি দিন। এক্সচেঞ্জে নিন ইমেল, ইনবক্স বা হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হলো জিরো কস্ট লিড জেনারেশন এবং ২০২৫ সালে আবার ভাইরাল হয়ে গেছে। পঞ্চম strategy, trending audio plus high value mix. Trending audio reach বাড়ায়, আর ভ্যালু দিলে সেভ আর শেয়ার বাড়ে। এই দুইটা একসাথে দিলে অ্যালগোরিদম লিটারেলি এক্সপ্লোড করে। ফল, ফ্রি ভাইরাল পুশ। ৬ নম্বর, community hijacking. Facebook group, Reddit, Quora, LinkedIn group, এগুলো এখনও গোল্ড মাইন। লোকজন নিজেরাই আপনাকে ডিএম করবে, "ভাই, আপনি কি সাহায্য করতে পারবেন?" এটাই হচ্ছে পিওর অর্গ্যানিক লিডস। ৭ নম্বর strategy, UGC capture method. UGC মানে ইউজার জেনারেটেড কন্টেন্ট। আপনার ব্যবসার রিভিউ, ফিডব্যাক, স্ক্রিনশট, টেস্টিমোনিয়াল, এসব নিয়মিত শেয়ার করুন। সোশ্যাল প্রুফ যত বেশি হবে, অর্গ্যানিক সেল তত বেশি বাড়বে। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে, এটা 100% ফ্রি।
দেখলেন, টাকা ছাড়াই মার্কেটিং শুধু সম্ভব না, সঠিকভাবে করলে পেইড অ্যাডস থেকেও বেশি রেজাল্ট পাওয়া যায়। এই সাতটার মধ্যে কোনটা দিয়ে আপনি শুরু করবেন? কমেন্টে লিখে জানিয়ে দিন। আর real life practical digital marketing video পেতে চাইলে ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।